নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ এইট অফ জুলাই, সোমবার, এখন বাজে সকাল নটা চল্লিশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। সাত আট দিন পরে আজকে সকাল থেকে হালকা হালকা রোদ উঠেছে, তবে মাঝে মাঝে মেঘলাও করছে। আর তুলতুলের বাবার শরীরটা যেহেতু খারাপ, তো আজকে আমি তুলতুলকে স্কুলে পৌঁছাতে গেছিলাম। তুলতুলকে স্কুলে পৌঁছে কিছু বাজারপত্র করলাম, কিছু মেডিসিন নিয়ে এখন বাড়ি ফিরছি। বাড়িতে প্রায় চলেই এসেছি। চলো মা, চলো চলো। और बच्चा लोगों का जो पुपसी है ना, वो भी दे दीजिएगा। এখন বাজে দশটা, আর তখন বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে ব্যাগ থেকে বাজার ওষুধপত্র এগুলো সব বের করে রাখলাম। তবে এখনও এগুলো গোছানো হয়নি। আগে তুলতুলে বাবাকে ব্রেকফাস্টটা দিয়ে দিই, তারপরে এগুলো সব গুছিয়ে তারপর স্নানে যাব। আজকে ব্রেকফাস্টে বানাবো ডিম দিয়ে গোলা রুটি। এই ব্যাটারটা রেডি করে নিচ্ছি। এখন বাজে দশটা পঞ্চান্ন, আর তখন ব্রেকফাস্টটা বানাতে বানাতে সবজিপত্রগুলো সব গুছিয়ে রাখলাম। একটু চিকেন নিয়ে এসেছিলাম, সেই চিকেনটা ব্যাগ থেকে বের করে বেছে ধুয়ে রেখেছি। তারপর তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে আমি স্নানে গেছিলাম। স্নান করে পুজো সেরে কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলো সব ব্যালকনিতে মেলে দিয়েছি। আর দুধালা দাদা সবে মাত্র দুধ দিয়ে গেল। এবার ব্রেকফাস্টটা করতে করতে দুপুরে রান্নাটা বসিয়ে দেব। তুলতুলকে আবার স্কুল থেকে আনতে যেতে হবে। তখন আমি ব্রেকফাস্ট করতে করতে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। তুলতুলের জন্য আলু, গাজর আর চিকেনের পাতলা ঝোল করব, তাই আলু, গাজর, চিকেন, তার সাথে একটু নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর আমাদের জন্য হবে আলু দিয়ে চিকেনের ঝোল, তাই চিকেনটা হালকা করে ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজ, টমেটো কাটা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, মশলাটা করব। আর তুলতুলের বাবা যেহেতু একটু চিকেন ফ্রাই খেতে ভালোবাসে, তাই ওই কয়েকটা পিস চিকেন সব রকম মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তুলতুলের বাবা খেতে বসার আগে ওটাকে ফ্রাই করে দেবো। এখানে তুলতুলের জন্য আলু আর গাজর দিয়ে চিকেনের ঝোলটা হয়ে গেছে। এদিকে চিকেনটা কষা হচ্ছে। আর এবার ভাতটা বসিয়ে দিয়ে আমি রেডি হয়ে তুলতুলকে স্কুল থেকে আনতে যাব।
স্কুল থেকে নিয়ে আস্তে আস্তে এদিকে ভাতটাও হয়ে যাবে। হ্যাঁ, আজকেও ড্রেসটা ভিজিয়েছ? বোতল বোতল থেকে পড়ে গেছিলো জল, জুস, ও জুস, চলো বাড়ি গিয়ে খাবে, চল জুস। এখন বাজে বারোটা পঁচিশ, আর আমরা এই দশ মিনিট আগে স্কুল থেকে ফিরলাম। ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে তুলতুলের স্কুলের ব্যাগ থেকে ওয়াটার বোতল, লাঞ্চ বক্স এগুলো সব বের করে রাখলাম। আর স্কুল থেকে ফেরার সময় ওই একটা স্লাইস নিয়ে এসেছিলো, আজকে আর গ্লুকোজের জল খাইনি, এই স্লাইসটাই খেলো, তাও এতটা ছেড়ে দিল। আর তুলতুলের জন্য আলু আর গাজর দিয়ে চিকেনের ঝোল, আমাদের জন্য আলু দিয়ে চিকেনের ঝোল, এগুলো তো স্কুলে যাওয়ার আগেই হয়ে গেছিলো। আর আমি ভাতটা চাপিয়ে তারপর স্কুলে গেছিলাম। ভাতটা প্রায় হয়ে এসেছে, আর এক দু মিনিট রাখলে হয়ে যাবে। আর এবার তুলতুলকে তেল মালিশ করে দেবো। মা আয় আয় আয়, চলে এসো। তখন তুলতুলকে তেল মালিশ করে ভাতটা নামিয়ে রেখে ওকে স্নান ধান করিয়ে রেডি করে ওদিকে রান্নাঘর, গ্যাস ওভেন এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে এখানে তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি। এখন বাজে একটা পঞ্চাশ, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখ ধুইয়ে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছিলাম। শোয়ানোর পাঁচ সাত মিনিটের মধ্যে ও ঘুমিয়ে পড়েছে। আর এদিকে এখন আমি চিকেনগুলো ফ্রাই করে নিচ্ছি। চিকেনটা ফ্রাই হয়ে গেলে তুলতুলের বাবা আর দানিকে খাবারটা বেড়ে দেবো। এখন বাজে পৌনে তিনটে, আর তখন চিকেনগুলো ফ্রাই করে তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিয়ে আমার প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সারলাম। বেশ কিছু জামা কাপড় কাচার ছিল, সেগুলো কেচে ধুয়ে কিছুটা জামা কাপড় এই হ্যাঙ্গারে মেললাম আর কিছুটা ব্যালকনিতে মেলেছি। আর এখন এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। এখন বাজে পৌনে চারটে, আর তখন আমি লাঞ্চ করে লাঞ্চের পরে যে প্রতিদিনের দু একটা টুকিটাকি কাজ থাকে সেগুলো সব সারতে সারতে প্রায় সাড়ে তিনটে মতন বেজে গেছিলো। আর তুলতুলে এই দশ মিনিট আগেই ঘুম থেকে উঠলো। আর গতকালকে বলছিলাম না, হয়তো এক দুদিনের মধ্যে আমাদের এই বাড়ির সামনে ড্রেনটার স্ল্যাব ঢালাই হবে, তো আজকে সকাল থেকেই এই স্ল্যাব ঢালাইয়ের কাজটা শুরু হয়ে গেছে। অনেকটাই প্রায় হয়ে এসছে, মানে অর্ধেকের বেশি হয়ে গেছে। আজকে হয়তো পুরোটাই করে দেবে ঢালাইটা।
মাম্মা, ও মা, একটু জল খাও, চলো এসো। Good evening. এখন বাজে পাঁচটা পঁচিশ, আর তুলতুল এখন বাবার সাথে ঘরে বসে খেলা করছে। সেই ফাঁকে আমি একটু ছাদে এসেছি। আজ প্রায় এক দেড় মাস পর আমি ছাদে আসলাম। এক তো সময় পাই না, আর তারপরে যখনই আসবো তখনই তুলতুল আর ধানি দুজনকেই আসতে হবে। একজন নিচে আছে, আর এই যে একজন আমার পেছন পেছন এসেছে। কাউকে না কাউকে আসতেই হবে। দিদি কাজকর্ম সেরে এই পাঁচ সাত মিনিট আগেই বাড়ি গেল। আর আমি এই বিকেলের টুকিটাকি কাজগুলো সারছিলাম, তারপর তুলতুলের জন্য দুধটা গরম করে একটু ঠান্ডা করতে দিলাম। তারপর ভাবলাম যে একটু ছাদ থেকে আজকে ঘুরে আসি। বসো ওখানে বসো, চলো। এখন বাজে সাতটা চল্লিশ, আর তখন ছাদে দশ পনেরো মিনিট মতন একটু ঘোরাঘুরি করে ঘরে এসে তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি আর তুলতুল দুজনে রেডি হয়ে একটু বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম বলতে তুলতুলের সর্দি ভাই সেদিনকে যে ড্রয়িংটা করেছিল, আর এর আগেও একটা করেছিল, ওই দুটো ড্রয়িং নিয়ে গেছিলাম ল্যামিনেশন করাতে। যাওয়ায় সার হলো, যেখানে গেছিলাম ল্যামিনেশন করাতে, তো ওনারা বললেন যে অত বড় ড্রয়িং পেজ ল্যামিনেশন হবে না, ওটাকে যদি কাটিং করা হয় তবেই সম্ভব, আর কাটিং করলে তো ওর শো নষ্ট হয়ে যাবে। তাই আর ল্যামিনেশন করা হলো না। বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে দুজনাই হাত মুখ ধুয়ে আমি ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিয়ে তুলতুলে বাবাকে চা করে দিলাম। আর এখন এই তুলতুলকে নিয়ে একটু পড়াতে বসিয়েছি। তুমি কি করছো কালার পেন্সিলগুলো নিয়ে মা? চলো বালিশের উপর থেকে নামো বাবা, ওখানে বসে না, চলো এসো মাম্মা, চলো। এখন বাজে নটা চল্লিশ, আর আজকে ওই আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতন তুলতুল একটু পড়াশোনা করলো, স্কুলের হোমওয়ার্কগুলো কমপ্লিট করলো। আর তারপরে এদিকে দু একটা কাজ সেরে আমি রাতে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তুলতুলের বাবা বললেন যেন খিচুড়ি খাবেন, তো ওনার জন্য খিচুড়ি করেছি, তুলতুলের জন্য রুটি, আর ধানিকে রাতে আজকে একটু ভাত দেব। আর খিচুড়ির সাথে এখানে পাঁপড় ভেজে নিয়েছি। আর ওবেলার কিছুটা ভাত আর একটু চিকেন রয়ে গেছে, এটা দিয়ে আমার রাতের ডিনার হয়ে যাবে।
এখন বাজে এগারোটা চল্লিশ, আর তখন খিচুড়িটা বেড়ে তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিলাম। তবে তুলতুল আজকে রাতে ঠিক মতন খায়নি, ওই দুধ রুটিটুকু পাঁচ ছ চামচ মতোই খেলো, অধিকাংশ খাবারটাই ছেড়ে দিল। আমি অবশ্য এক দুবার ওকে জোর করে খাওয়ানোর চেষ্টা করলাম, তো দেখলাম মুখেই তুলল না। হয়তো ভুলিয়ে ভালিয়ে জোর জবরদস্তি করে খাওয়াতে পারতাম, তাতে বিশেষ কোনো লাভ হতো না, কারণ কিছুক্ষণ পর ওর ভমিটিং শুরু হয়ে যেত। উপরন্তু যে পাঁচ ছ চামচ দুধ রুটিটা পেটে গেছে সেটাও বের করে দিত। তাই ভাবলাম যেটুকু খেয়েছে সেটুকুই থাক, আর জোর জবরদস্তি করে লাভ নেই। আর আজকে বিকেল এই সাড়ে পাঁচটা ছটা নাগাদ আমাদের বাড়ির সামনের ড্রেনের এই স্ল্যাব ঢালাইয়ের কাজটা শেষ হলো। এই এতদিনে আমাদের বাড়ির সামনের ড্রেনের কাজটা সম্পূর্ণভাবে শেষ হলো। আজকে সকাল এই পৌনে নটা নটা থেকে ওনারা ঢালাই শুরু করেছিলেন, তাও তো শেষ করতে করতে সন্ধে হয়েই গেল। পুরো ড্রেনটা এই কমপ্লিট করতে মোটামুটি দু সপ্তাহ আড়াই সপ্তাহ সময় লেগে গেল। তাও তো ভাগ্য অনেক ভালো যে বর্ষার সেই বৃষ্টি নেই, মানে যে বর্ষার মুষলধারে চার দিন পাঁচ দিন যে টানা বৃষ্টি চলে, ওরকম বৃষ্টি যদি শুরু হয়ে যেত তাহলে এই ড্রেনের কাজটা শেষ করতে ওনাদের খুবই অসুবিধা হতো। তো ওয়েদারটা ঠিকঠাক ছিল বলেই এতটা তাড়াতাড়ি এই কাজটা শেষ হলো। আর হয়তো কিছুদিন পরে তুলতুলের বাবা গাড়িটা বের করতে পারবেন। অবশ্য তার জন্য রোডে আবার একটু বোধহয় মাটি ফেলতে হবে, ফেলে ওই ড্রেনের লেভেলে রোডটাকেও উঁচু করবে, তারপরেই গাড়িটা বেরোবে। আর তুলতুলের বাবার শরীরটাও মানে গতকালকে যেমন ছিল আজকেও তাই। মেডিসিন নিচ্ছে, মানে অ্যান্টিবায়োটিক তো নিচ্ছে, অ্যান্টিবায়োটিক নিয়েও কিছুক্ষণের জন্য রিলিফ, তারপরে আবার যে কাজ সেই। বিশেষ করে সন্ধ্যের দিকে জ্বরটা আসছে। এই ভাইরাল ফিভারে এই হবেই, কিছু করার নেই। একদম চোখ বুজে চার থেকে পাঁচ দিন জ্বর থাকবেই, যতই অ্যান্টিবায়োটিক খাওয়া যাক। তারপরে শুরু হবে দুর্বল, মুখের কোনো রুচি থাকবে না, জলটা পর্যন্ত খেতে ইচ্ছা করবে না, মানে এর যে কত সাইড এফেক্ট থাকে তার ঠিক নেই। মানে পুরো শরীরটাকে ঝাঁঝরা করে দেয় এই ভাইরাল ফিভার। আর এখন থেকেই তুলতুলে বাবা খুব একটা খাচ্ছে না। আজকে দুপুরবেলা চিকেন ফ্রাই অন্যান্য সময় খেতে ভালোবাসে, তো আজকেও করে দিলাম একটু, ওই এক দু পিস মতন খেলো, মানে কোনো রকম ভাতটা গলাধঃকরণ করতে হবে তাই খেলো, বাদ বাকি তো ছেড়ে দিল। রাত্রেবেলা খিচুড়ি করলাম, তো খিচুড়ি খেলেন আর কিছুটা ছেড়ে দিলেন, বললো আর পারছে না। আর খাওয়াটার ব্যাপারে এখন জোর করাও ঠিক নয়, তাই যেটুকু খেতে পারছে সেটুকুই খাক।
কি আর করার, টেনশন একটাই যে তুলতুলের শরীরটা খারাপ না হয়ে যায়, কারণ তুলতুল সময় পেলেই বাবার কাছে দৌড়াচ্ছে, বাবার সাথে মানে আষ্টে পিষ্টে কোলে নাও, আমার সাথে খেলা করো, এই করো সেই করো, এই চলছে। ওর যদি একবার শুরু হয়ে যায় তাহলে তো হয়ে গেল, আমার শাস্তির শেষ থাকবে না। যাই হোক, এবার ওদিকে রাতের কাজকর্মগুলো সব সারি। আর আমার তো রাতের ডিনার আছে ওই ভাত আর মাংসর ঝোল, তো মাংসর ঝোলটা একটু গরম করে নেব। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.